আমার কাছে কিছু প্রশ্ন ছিল, সো প্রশ্নগুলোর উত্তর হয়ে গেল, আর পাশাপাশি হচ্ছে ঘোরাঘুরিও করলাম, সেই ক্লিপসগুলো আপনারা দেখতে পারলেন আজকে সারাদিন আমি কি করলাম। সো আজকের একটা আমার কাছে প্রশ্ন ছিল, সেটা হচ্ছে বাইকের ক্লাচ প্লেট নিয়ে, বা সো বাইকের ক্লাচ প্লেটের কাজটা কি এবং বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয় কেন, কিভাবে বুঝবেন এটা ক্ষয় হয়ে গেছে বা কি, এটা সমাধান কি। সো আজকের ভিডিওতে এই টপিকটা আর কি আমি রাখার চেষ্টা করব এবং এই টপিকটা বিষয়ে আর কি কথা বলবো।
বড় স্বর্ণ নাই, আমার মনে তুমি নাই।
লা লা লা।
ওই কি রে,
ওই কি রে, মধু মধু,
তুই এই যে রাজনের পাঞ্জাবি পরে আইছিস কেন তুই?
ঢাকা শহরে ঈদ মানে হচ্ছে টেসলা, ঈদ মানেই হচ্ছে টেসলা, যেদিকে যাইবেন ওদিকে টেসলা। এই যে এইসব টেসলা মেসলা পাইবেন। তো এইসব টেসলা থেকে ভাই একটু দূরে থাকতে হবে, কারণ জানেনই তো এগুলা হুটহাট ব্রেক মারে, হুটহাট মনে করেন দৌড় দেয়, এবং ওগুলা সামনেও থাকা যাবে না, পিছনেও থাকা যাবে না। তো যারা আমরা বাইকার আছি এবং যারা প্রাইভেট কার ড্রাইভার আছি, সো তাদের হচ্ছে একটা সাজেশন, সেটা হচ্ছে তারা এইসব টেসলা মেসলা থেকে দূরে থাকবেন, কারণ এগুলা যখন তখন ভাই লাগায় দিব। তো এগুলা থেকে দূরে থাকাই ভালো। সো আরেকটা ঘটনা ঘটছে, সেটা ঘটনাটা বলি নাই। কালকে ছিল ঈদ এবং ঈদের মধ্যে একটা স্যাড মোমেন্ট ঘটে গেছে, আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এবং সেটা হচ্ছে সোহাগের ছোট ভাই কালকে ফ্রেন্ড সার্কেল নিয়ে বের হইছে। সো বের হওয়ার পরে আর কি মানে রিক্সায় যেতেছিল, তো সিএনজি ওয়ালা দিছে মাইরা, পরে এখন ওর পায়ের উপরে দিয়ে সিএনজি চলে গেছে, পরে আর কি পঙ্গুতে নিয়ে আসছে, পঙ্গু এখানে। সো এখন প্লাস্টার মাস্টার করে এখন বাসায় বসে আছে। সো একটা স্যাড স্টোরি ছিল কালকের। পরে সোহাগ গিয়ে পরে এই যে ইয়াতে নিটোরে আসছিল, নিটোরে এসে তারপরে ট্রিটমেন্টটা করে দেন বাসা নিয়ে গেছে। সো আজকের ব্লগের ইন্ট্রোটা দিয়ে দেই। What is up good people, this is Rabbi and welcome to my YouTube channel Busy Rider. So আজকে আমরা যাচ্ছি হচ্ছে সরোবরতে। সো সরোবরতে যেহেতু যাচ্ছি, আর হচ্ছে আমাদের ভাই ব্রাদার সব ওইখান দিয়ে আর কি যে যেদিক দিয়ে পারতেছে আর কি সরোবরের দিকে চলে যাচ্ছে। ওদিক দিয়ে যাচ্ছে হচ্ছে তাসিন আর হচ্ছে ইয়ে অতনু যাচ্ছে, আর এদিক দিয়ে হচ্ছে আমরা মামা যাচ্ছে, সোহাগ যাচ্ছে, নোমান যাচ্ছে। সো সবাই মিলে আর কি যে যেমনি পারতেছি যাইতেছি, এবং আমার সাথে আছে হচ্ছে রাজন। আর
আমার কাছে কিছু প্রশ্ন ছিল, সো প্রশ্নগুলোর উত্তর হয়ে গেল, আর পাশাপাশি হচ্ছে ঘোরাঘুরিও করলাম, সেই ক্লিপসগুলো আপনারা দেখতে পারলেন আজকে সারাদিন আমি কী করলাম। সো আজকের একটা আমার কাছে প্রশ্ন ছিল, সেটা হচ্ছে বাইকের ক্লাচ প্লেট নিয়ে, বা সো বাইকের ক্লাচ প্লেটের কাজটা কি এবং বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয় কেন, কিভাবে বুঝবেন এটা ক্ষয় হয়ে গেছে বা কি এটা সমাধান কি। সো আজকের ভিডিওতে এই টপিকটা আর কি আমি রাখার চেষ্টা করব এবং এই টপিকটা বিষয়ে আর কি কথা বলবো। সো আগে আমাদের সর্বপ্রথম জানতে হবে হচ্ছে ক্লাচ প্লেট কি এবং এর কাজ কি। সো ক্লাচ প্লেট বাইকের এক অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা অংশ, সেটা আমরা সবাই জানি, এবং এটা হচ্ছে আসলে ইঞ্জিন এবং গিয়ার বক্সের সাথে মানে সংশ্লিষ্ট থাকার কারণে এটার কন্ট্রোল এবং পাওয়ারটা ট্রান্সফার করে। আর যখন আমরা ক্লাচ প্লেট লিভারটা টানি তখন ক্লাচ ডিসএঙ্গেজ হয় এবং এটা যখন ছেড়ে দেই এটা এঙ্গেজ হয়, ফলে বাইকের যে পাওয়ার যে চাকার দিকে যায়, কিন্তু এটি যদি আসলে ক্ষয় হতে শুরু করে তাহলে সমস্যার সৃষ্টি হবে। আর এটা রোধ করার জন্য আপনাকে ক্লাচটাকে প্রপারভাবে ইউজ করতে হবে। সো এটা ক্লাচ প্লেটটা ক্ষয় এবং নষ্ট হওয়ার কিছু কারণ আছে, সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করছে আমাকে, সো প্রশ্নগুলোর আর কি উত্তর সেভাবে দেওয়া হয় নাই। সো চিন্তা করলাম যে এই ভিডিওর মাধ্যমে আর কি তাদেরকে প্রশ্নগুলোর উত্তরটা দিয়ে দেওয়ার জন্য। সো আমি কয়েকটা জিনিস আর কি নষ্ট হওয়ার কয়েকটা জিনিস আর কি ফাইন্ড আউট করছি, সেটা হচ্ছে বাইকের অতিরিক্ত ব্যবহার। অনেকে শুনে আর কি হাসতেও পারেন যে বাইকের অতিরিক্ত ব্যবহার, বাইক তো আর বাসায় বাসায় রাখার জন্য আর কি বাইক কিনা হয় নাই। সো বাইকটাকে অতিরিক্ত ব্যবহার, যেমন এই ব্যবহারের কোনটা আমি ফোকাসটা করছি সেটা হচ্ছে যারা বেশি ট্রাফিকে আর কি বাইক টাইক চালায় এবং তারা বেশি ক্লাচ ব্যবহার করেন এবং এটার ফলে আর কি দ্রুত ক্লাচটা ক্ষয় হয়। আর দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে অতিরিক্ত ক্লাচ হচ্ছে হাফ প্রেস করে রাখা। আর যদি আপনি বাইকের ক্লাচটা হাফ প্রেস করে আর কি বাইকটা চালান তখন দেখা যাবে হচ্ছে বাইকের ক্লাচ প্লেটটা দ্রুত ক্ষয় হয়ে যাবে। অনেকেই আমি খেয়াল করছি যে অনেকেই কি আমিও মাঝে মাঝে করি, এইটা হচ্ছে জ্যামের মধ্যে যখন থাকি আমরা তখন আর কি হাফ ক্লাচ করে আর কি আমরা বাইক চালাই, অনেকেই দেখা যায়, তখন কিন্তু বাইকের যে ক্লাচ প্লেটটার ঘর্ষণটা কিন্তু বেশি হয়। সো এক্ষেত্রে আর কি হাফ ক্লাচ প্রেস করে যদি আপনি বাইক চালান তাহলে আপনার বাইকের ক্লাচ প্লেটটা চলে যাবে খুব দ্রুত। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে লো গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করা। সো আপনার বাইক অনুযায়ী আপনার যেই ইঞ্জিন অয়েলটা বা যেই গ্রেডের ইঞ্জিন অয়েল আপনার ব্যবহার করা উচিত আপনি সেই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করুন এবং আর সময় মতো সেটা আর কি আপনি চেঞ্জ করতে হবে। কারণ যখন আপনি বাইকের ইঞ্জিন অয়েলটা ব্যবহার করেন আর তখন এই একটা টাইম পরে কিন্তু এটার ভিসকোসিটি যেটা বলে, ভিসকোসিটিটা কিন্তু কমে যায়। সো ভিসকোসিটির কারণেই কিন্তু আমাদের ইঞ্জিন অয়েলটা ভালো থাকে। আর ইঞ্জিন অয়েলটা পুরার পরে মানে এই লুব্রিকেশনটা কিন্তু অতটা ভালোভাবে পাওয়া যায় না। সো এটা যদি না পায় তখন কিন্তু এটা ক্ষতিগ্রস্ত হয়, ক্লাচ প্লেটটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। সো তখন কিন্তু আপনার ক্লাচ প্লেটটা চলে যাবে। 4 নাম্বার যে বিষয়টা আমি রাখছি সেটা হচ্ছে বারবার রেসিং স্টার্ট নেওয়া। যে দেখা গেল যে আপনি বাইকের যখন আপনি বাইকটা চালান তখন দেখা গেছে যে হুটহাট আপনি টান দিতেছেন, ধরেই মানে বাইকটা ধরেই মনে করেন যে আপনি এক্সিলারেশন বেশি বেশি করতেছেন, আবার স্টার্ট অফ করতেছেন, আবার ডাউন পিক আপ, আবার রেভ করতেছেন, মানে একটা হুলস্থুল অবস্থা। যেমন যদি আপনি বারবার হাই আরপিএম এ ক্লাচ ছেড়ে দেন, দ্রুত এক্সিলারেশন করেন, এবং তাহলে কিন্তু আপনার এই অতিরিক্ত চাপের কারণে আপনার ক্লাচ প্লেটটা ক্ষয় হবে। আর 5 নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে সঠিক সময়ে মেনটেনেন্স না করা। সঠিক সময়ে যদি আপনি মেনটেনেন্সটা না করতে পারেন, আর নির্দিষ্ট সময় পর পর কিন্তু ক্লাচ প্লেট চেক করতে হয়, এটাও কিন্তু একটা মাথায় রাখতে হবে। নির্দিষ্ট সময় পর পর আপনি ক্লাচ প্লেটটা চেক করে নেবেন এবং পরিবর্তন করা না হলে এটি কিন্তু খারাপ হয়ে যেতে পারে। সো অনেকের দেখা যায় যে এক ক্লাচ প্লেট দিয়ে কিন্তু লাখও চালাইছে, আবার অনেকের হচ্ছে 20,000ও যায় না। সো এটা কেন? এটা হচ্ছে আসলে যে রাইডার যে এই বাইকটা চালাইছে তার উপর নির্ভর করে তার ক্লাচ প্লেটটা কতটুকু মানে ভালো আছে বা খারাপ আছে। সো এই 5টা বিষয় আর কি আমি দেখেছি যে নষ্ট হওয়ার জন্য এই 5টা বিষয়ই যথেষ্ট। আর এটা কিভাবে আমরা ক্লাচ প্লেটটা ক্ষয় হয় কিভাবে, এটা কিভাবে বুঝবো আমরা, এটা ক্ষয় হয় কিভাবে, এটা বোঝার জন্য আমাদের ফার্স্ট অফ অল বুঝতে হবে হচ্ছে যখন আমাদের গিয়ার পরিবর্তন করব, পরিবর্তন করার সময় কিন্তু অসুবিধা হয়। কিন্তু এখানে দেখা গেছে যে আপনি যদি ওই জিক্সার বাইকের মধ্যে কিন্তু আপনার এই পরিবর্তন করার সময় কিন্তু গিয়ার যখন আপনি শিফট করবেন, গিয়ার শিফট করার সময় কিন্তু আপনার ওইখানে একটু শক্ত শক্ত একটা ভাব অনুভব হয়। সে বাইকের ক্ষেত্রে আমি বলতেছি না, আদার্স যে বাইকগুলোর কথা বলতেছি, ইয়ামাহার যেসব বাইকগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু গিয়ার সুইচের যে গিয়ার শিফটিংয়ের যে বিষয়গুলো সেগুলো কিন্তু স্মুথ হয়। সো আপনি দেখবেন যে গিয়ার পরিবর্তনের সময় যদি কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু আপনার বুঝতে হবে যে আপনার ক্লাচ প্লেটে সমস্যা আছে। যদি আপনি অনুভব করেন যে গিয়ার ঠিকমতো পরিবর্তন হচ্ছে না, গিয়ার আটকে যাচ্ছে, তখন কিন্তু আপনি এটা একদম ফুললি আইডেন্টিফাই করতে পারেন। এবং আরপিএম বাড়ে। আরেকটা জিনিস হচ্ছে আরপিএম বেড়ে যাবে কিন্তু স্পিড বাড়বে না। দেখা যাবে যে আপনি রেভ করছেন কিন্তু আরপিএম কিন্তু অনেক হাই, কিন্তু আপনার স্পিডটা বাড়তেছে না। সো সেই ক্ষেত্রে আপনি কিন্তু ধরেই নিতে পারেন যে আপনার ক্লাচ প্লেট চলে গেছে বা ক্লাচ প্লেট ক্ষয় হয়ে গেছে। এটা একটা সাধারণ লক্ষণ। আর এটি ক্লাচ স্লিপেরও কিন্তু সাধারণ লক্ষণ হয়ে থাকে যে আপনি ক্লাচ ধরছেন, ক্লাসে কাজ করতেছে না, ক্লাচ কাজ করবে না এবং ইঞ্জিন গরম হয়ে যাবে। তো আমাদের দেশের মানে প্রতিনিয়ত কিন্তু টেম্পারেচার বাড়তেছে, হ্যাঁ, মানে দেখা গেছে যে আগের বছর যেমন ছিল এখন কিন্তু একটু গরম পড়তেছে। সো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার মানে দেখা যায় যে ইঞ্জিন একটু, আপনি কিন্তু তখন কিন্তু বুঝতে পারবেন স্বাভাবিকের থেকে একটু বেশি হবে গরমটা, ইঞ্জিন গরম বেশি হবে। সো ক্লাচ প্লেট যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে ফ্রিকশনটা বেশি হবে, ফলে ইঞ্জিনের তাপমাত্রা বেড়ে যাবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে অস্বাভাবিক শব্দ হবে। ক্লাচ যখন প্রেস বা রিলিজ করার সময় দেখবেন একটা কেমন যেন একটা স্ক্র্যাচিং বা গ্রাউন্ডিং বা একটা সতর্ক শব্দ হলে সতর্ক হতে হবে। এই ক্ষেত্রে থেকে দেখবেন যে বেশি ক্লাচ হলে কিন্তু আমাদের এটা হয়, মানে ধরেন আমার স্পিড আছে 5-এ বা ইয়েতে, 5-এ বা 10-এ, তখন কিন্তু আমরা যদি থার্ড গিয়ারে থাকে বাইকটা, তখন কিন্তু আমাদের একটা টাক টাক একটা শব্দ হয়, স্ক্র্যাচিং একটা শব্দ হয়। সো এটা কিন্তু গিয়ারের বেশি বেশি থাকলে এটা হয়, বাট আপনি যদি গিয়ার সব কিছু ঠিকঠাক থাকার পরেও কিন্তু যদি এই সমস্যাটা হয় তখন কিন্তু আপনার বুঝে নিতে হবে যে আপনার ক্লাচ ক্ষয় হয়ে গেছে। আর আরেকটা জিনিস হবে সেটা হচ্ছে আপনার মাইলেজ ড্রপ করবেন, মাইলেজ কমে যাবে। আর ক্লাচ প্লেট যদি আপনার ঠিকঠাক ঠিক মতো মানে ক্ষয় হয়ে যায় তাহলে কিন্তু আপনার ক্লাচ প্লেট কি বলে মাইলেজটা কমে যাবে। আর ক্লাচ প্লেট নষ্ট হলে কি করবেন সেটা বলি, আর সবই তো বললাম। এখন ক্লাচ প্লেট নষ্ট হলে কি করবেন? ক্লাচ প্লেট যদি নষ্ট হয়ে যায় তাহলে ক্লাচটা অ্যাডজাস্টমেন্ট চেক করবেন। অনেক সময় সঠিক অ্যাডজাস্টমেন্টের কারণে কিন্তু অ্যাডজাস্টমেন্টের অভাবে কিন্তু সমস্যা দেখা দেয়।
কে জানে।
কিভাবে আপনি ক্লাচ প্লেটের সমস্যার সমাধান করবেন? একটা হচ্ছে clutch plate clutch adjustment check করবেন, যেটা হচ্ছে আপনার অনেক সময় সঠিক অ্যাডজাস্টমেন্টের অভাবে কিন্তু সমস্যা দেখা দেয়। আবার অনেক সময় দেখা যায় হচ্ছে ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে, আর সঠিকভাবে সঠিক সময় ইঞ্জিন অয়েল পরিবর্তন করুন। অনেকদিন যদি একই ইঞ্জিন অয়েল ব্যবহার করুন তাহলে কিন্তু এই প্রবলেমটা হবে। আর যদি ক্লাচ কেবল ঠিক আছে কি না এটা দেখতে হবে এবং মেকানিকের কাছে নিয়ে যান। যদি আপনার মনের মধ্যে কোনো ডাউট থাকে তাহলে মেকানিকের কাছে নিয়ে যান এবং চেক করাইলে কিন্তু আপনি খুব সমস্যা, যদি খুব বেশি সমস্যা হয় তাহলে প্রফেশনাল মেকানিকের সাহায্য নেন এবং তাহলে কিন্তু তারা একটা সলিউশন দিয়ে দিবে। আর এই লেকের পাশে দাঁড়িয়ে আর ওভারব্রিজের উপর থেকে সূর্যাস্তের দৃশ্য ছিল চোখ জুড়ানো, আর সেই মুহূর্তে মৃদু বাতাস, ওফ কি শান্তি লাগতেছিল তখন।
বড় স্বর্ণ নাই আমার মনে তুমি নাই।
লা লা লা।
ওই কি রে,
ওই কি রে মধু মধু,
তুই এই যে রাজনের পাঞ্জাবি পরে আইছিস কেন তুই?
এটা আমার পাঞ্জাবি, রাজন আমারটা কপি করে কিনছে।
ওই রাজনের পাঞ্জাবির উপরে প্রিন্ট করে নিয়ে আইছে একদিনে।
আরে না বেটা, পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। অনেক এটা বানাইছে ঝামা দিয়া, এটা কস করে।
থাক,
এটা ঝামা।
আমরা মালাই চাটা খাই ভাই, চলো নোমান ভাই।
তবে ঘোরাঘুরির মজা তখনই পুরো হয় যখন কিছু মজাদার খাওয়া দাওয়া থাকে। আর তাই আমরা গেলাম হচ্ছে মালাই চা খেতে। এখানে আসলে আর কি সবসময় আমরা মালাই চাটা খেয়ে থাকি। বিশ্বাস করেন, এখানকার মালাই চাটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। সো এত টেস্টি, এবং ঈদের দিনে মালাই চাটা মানে স্পেশাল ট্রিট। সো মালাই চাটা মূলত ভারতের জনপ্রিয় হলেও বাংলাদেশের স্পেশাল ভার্সন তৈরি হয়েছে, যেখানে ঘন দুধ আর হচ্ছে মালাইয়ের বিশেষ মশলার ফ্লেভার যোগ করা হয়।
ও আরে সারাওয়ার।
ও আবার আবার আবার, এই এবার আইছে।
তবে ঘোরার মাঝে হঠাৎ একজনের আবার প্রেশার বেড়ে গেছে, সো একটা ফানি বিষয় ঘটে গেছে। সো পরে ভাবলাম এখানে তো অনেকক্ষণ ছিলাম, তো এখন আমরা মিরপুর একের দিকে যাব। আর মিরপুর একেও চলে আসছি এবং আসার পরে হচ্ছে চিন্তা করছি যে ভারী কিছু খাবো না, ভারী খাবার খাওয়া যাবে না, তাই হালকা আড্ডা এবং ঠান্ডা বাতাসে একটু চিল করব, আর সেটাই করলাম।
এই ওই নাগা কে খাইবো? নাগা?
আমি আর সোহাগ খাইছে মনে হয় কিছু দিয়া।
এই মামা কি খাইবেন?
সাপ খাইবো, সাপ।
আপনি কি খাইবেন?
সাপ স্পাইসি।
ওফ ড্যাম।
ইয়া ইয়া।
তুই কি খাবি রে মামা?
হ্যাঁ, ও চিংড়ি মাছের হালুয়া।
তুই কি খাবি?
চিংড়ি মাছের হালুয়া।
হায় হায়।
চিংড়ি মাছের হালুয়া দা সাপ খাইবো।
আর আমি নিছি একটা মিনি বার্গার, মিনি বার্গার খাবো, কারণ এই জায়গায় যে অবস্থা, এই অবস্থার মধ্যে ভাই ওই যে সাপ টাপ খাইয়া ভাই পোষাইবো না, পুরো সব মাই খা যাইবো। তো একদম সিম্পল একটা বার্গার নিছি। আরে এত রাশ, এত রাশ, মানে মানুষ একদিক দিয়ে খাইতেছে, আরেক দিক দিয়ে মনে করেন যে রিভিউ দিতেছি। কেমন মামা?
ভালো ভালো।
ভাই কি রে, তোর কেমন লাগতাছে? কেমন? আরে ইয়ার টিয়ার নিয়ে অবস্থা পুরাই খারাপ।
এই এমনে লো, এমনে লো।
এই ভাই হ্যান্ড গ্লাভস দিয়ে। রাজনে খাইতেছিল, ওরে টিস্যু দিছিলাম মুছতে, ও করছে কি ওর লগে চালাকি কইরা ওর সাবও খায় ফেলাইছে।
ভাই খাবার কিছুই বোঝে না, আর যদি ঘাস খাইতে দেই তাও 10-এ 6 দিব।
ঘুরতে ঘুরতে কখন যে 10টা বেজে গেছে টেরই পাইনি। সো সব অবশেষে আর কি বাসায় ফেরার সময় চলে আসছে। সো বাসায় ফেরার সময় এখন, আর দিনটা মানে কি বলবো, ভিডিওতে কতটুকু বোঝাতে পেরেছি জানি না, কিন্তু আমরা খুবই এনজয় করছি ফ্রেন্ডরা মিলে। ঈদের সময় আর কি বিষয়টা হয়, স্কুল ফ্রেন্ড যারা আছি সবাই আর কি ঈদের সময় আর কি আমরা একে অপরকে টাইম দিতে পারি, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। আর প্রতি ঈদে একইভাবে আর কি আমরা এই সময়টা আর কি পার করি সবাই মিলে, স্কুল ফ্রেন্ডসরা মিলে। সো বিষয়টা ভালোই লাগে আমার প্রতিবারের ঈদের মতো। প্রতিবারের ঈদের থেকে এইবার ঈদটা একটু বেশি স্পেশাল মনে হয়েছে আমার কাছে। আজকের এই ঈদের দিনের ঘোরাঘুরি এখানেই শেষ। একদমই ফাঁকা রাস্তায় বাইক চালানোর মজা, রবীন্দ্র সরোবরের শান্ত বিকেল, আর শেষে মালাই চাটা খাওয়ার সেই মজার মুহূর্ত, সব কিছু মিলিয়ে একদম অসাধারণ। আপনাদের কোন জিনিসটা ভিডিওর ভালো লেগেছে প্লিজ কমেন্টে জানান, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন please subscribe my channel. And দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে রাইড করুন, এবং অলওয়েজ আপনি বাইক চালানোর ক্ষেত্রে সেফটি গিয়ার মেনটেন করে আর কি বাইক চালান। আর ঈদের যে মৌসুম চলতেছে এখন, এই ঈদের মধ্যে আর কি অনেক অ্যাক্সিডেন্ট দেখি আমরা, অনেক কিছুই আর কি ঘটে যায়, সো অনাকাঙ্ক্ষিত অনেক কিছুই ঘটে যায়। সো সবাই একটু কেয়ারফুলি চলাফেরা করার চেষ্টা করব। সো সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।